বিবেকানন্দ বলছেন, এই জীবনের মধ্যে তোমাদের একটা জিনিস শিখতে হবে, তোমাদের হাসতে শিখতে হবে। আমরা যে হাসি সেই হাসা নয়। বিবেকানন্দ বলছেন, তোমাকে দুঃখের মধ্যে, যন্ত্রণার মধ্যে, অপমানের মধ্যে, অপযশের মুহূর্তে, বিপর্যয়ের মুহূর্তে হাসতে হবে, যন্ত্রণাকে উপেক্ষা করতে হবে। একথা বিবেকানন্দ শুধু বলছেন না, নিজের জীবনে জীবন্ত করে দেখাচ্ছেন। পাশ্চাত্যের কোনো মানুষ স্বামীজিকে বলছেন, স্বামীজি আপনি এত হাসেন কেন? আপনি না আধ্যাত্মিক মানুষ? স্বামীজি বলছেন, আরে আধ্যাত্মিক বলেই তো হাসি। আর একবার এক পাশ্চাত্যবাসীর প্রশ্ন, স্বামীজি আপনি কি কখনো সিরিয়াস হন না? গম্ভীর হয়ে তৎক্ষণাৎ স্বামীজি উত্তর দিলেন, হই বই কি, যখন পেট কামড়ায়। জীবনকে নিয়ে খেলা, জীবনকে নিয়ে এভাবে আনন্দের মধ্যে থাকা, জীবনের দুঃখকে, যন্ত্রণাকে অগ্রাহ্য করা, তুচ্ছ করা প্রতি পদক্ষেপে, এটি বিবেকানন্দের শিক্ষা। বিবেকানন্দকে অনুসরণ করে আমরা বলতে পারি এটি ধর্মের শিক্ষা। জয় ঠাকুর, জয় তু স্বামীজি।